মৌনমন্ত্রভাষণে আমি অদিতি সরকার আপনাদের পড়ে শোনাচ্ছি জহির রায়হানের লেখা বিখ্যাত উপন্যাস আরেক ফাল্গুন। আজ চতুর্দশ পর্ব। মেডিকেলের পশ্চিম পাশ দিয়ে যে রাস্তাটা এম্বাসি হাউস ছুঁয়ে রেসকোর্সের দিকে গেছে, সে রাস্তায় মোড়ে জিপ গাড়ি সহ জনৈক এমএলএকে তখন ঘিরে দাঁড়িয়েছে একদল ছেলে। বেচারা এমএলএ তাদের হাতে পড়ে জলে ভেজা কাকের মতো ঠকঠক কাঁপছিল আর অসহায়ভাবে তাকাচ্ছিল এদিক সেদিক। আশেপাশে যদি একটা পুলিশও থাকত। ছেলেরা জিপ থেকে নামালো তাকে। একটা ছেলে তার আচকানের পকেটে হাত ঢুকিয়ে হ্যাঁচকা টানে ছুঁড়ে ফেলল পকেটটা। আরেকটা ছেলে চিলের মতো ছোঁ মেরে তার মাথা থেকে টুপিটা তুলে রাস্তায় ফেলে দিল। লোকটা মনের ক্ষোভ মনে রেখে বিড়বিড় করে বলল, আহা, করছেন কি, করছেন কি? আমি আর বরকত মাইকের পাশে দাঁড়িয়েছিলাম। হঠাৎ বরকত বলল, দাঁড়াও আমি একটু আসি, বলে গেটের দিকে যেখানে ছেলেরা জটলা বেঁধে তখনও স্লোগান দিচ্ছিল সেদিকে এগিয়ে গেল সে। সূর্য তখন হেলে পড়েছিল পশ্চিমে। মেঘহীন আকাশে দাবানল জ্বলছিল, গাছে গাছে সবুজের সমারোহ, ডালে ডালে ফাল্গুনের প্রাণ বন্যা। অকস্মাৎ সকলকে চমকে দিয়ে গুলির শব্দ হলো। ফিরে তাকিয়ে দেখলাম একটা ছেলের মাথার খুলি চরকির মতো ঘুরতে ঘুরতে প্রায় ত্রিশ হাত দূরে গিয়ে ছিটকে পড়ল। আরেকটি ছেলে যেখানে দাঁড়িয়ে ছিল মুহূর্তে সেখানে লুটিয়ে পড়ল। আরেক প্রস্থ গুলি ছোড়ার শব্দ হলো একটু পরে। আরেক প্রস্থ। একটা ছেলে তার পেটটাকে দুহাতে চেপে ধরে হুমড়ি খেয়ে এসে পড়ল বারো নম্বর ব্যারাকের বারান্দায়। চোখ জোড়া তার ফ্যাকাশে হতবিহ্বল। আরো তিনটি ছেলে বুকে হেঁটে সে বারান্দার দিকে এগিয়ে এলো। তাদের কারো হাতে লেগেছে গুলি, কারো হাঁটুতে। বরকতে গুলি লেগেছিল উরুর গোড়ায়। রক্তে সাদা পাজামাটা ওর লাল হয়ে গিয়েছিল। আমরা চারজনে ধরাধরি করে ওকে হাসপাতালে নিয়ে গেলাম। পথে সে স্বাভাবিকভাবে কথা বলেছিল। বলেছিল, তোমরা ঘাবড়িও না, উরুর গোড়ায় গুলি লেগেছে, ও কিছু না, আমি সেরে যাব। সে রাতে অতিরিক্ত রক্তক্ষরণে মারা গিয়েছিল সে।
অনেকক্ষণ পর কবি রসুল থামল। কি গভীর বিষাদে ছেয়ে গেছে তার মুখ। একটু পরে বিষাদ দূর হয়ে সে মুখ কঠিন হয়ে এলো। অ্যানাটমি ক্লাসটা শেষ হতে নার্সেস কোয়ার্টারে মালতীর সঙ্গে দেখা করতে গেল সালমা। মালতী তখন স্নান সেরে মাথায় চিরুনি বুলোচ্ছিল বসে বসে। তাকে আসতে দেখে মৃদু হেসে একখানা চেয়ার এগিয়ে দিয়ে বলল, বসো। সালমা বসল। মালতী বলল, ক্লাস থেকে এলে বুঝি? সালমা সায় দিল, হ্যাঁ। তারপর বলল, এ মাসে টাকাটা নিতে এলাম। মালতী বলল, বসো, দিচ্ছি। চিরুনিটা নামিয়ে রেখে সুটকেসটা খুলে একটা পাঁচ টাকার নোট বের করল মালতী। তারপর নোটটা সালমার হাতে তুলে দিয়ে মালতী চাপা গলায় আবার বলল, আজকে তোমরা রোজা রাখোনি? রেখেছি। সবাই? হ্যাঁ সবাই। তুমি রেখেছ? হ্যাঁ। চিরুনিটা আবার তুলে নিয়ে বিছানায় এসে বসল মালতী। আস্তে করে বলল, তোমরা তো তবু ভোর রাতে খেয়েছ, এখানে আমরা যে কজনে রোজা রেখেছি ভোর রাতে খেতে পারিনি। জানো তো ভাই, চাকরি করি, রোজা রেখেছি শুনলে অমনি চাকরি নট হয়ে যাবে। বলতে গিয়ে ম্লান হাসল সে। রওশনে কোনো চিঠি পেয়েছ? পেয়েছি। কেমন আছে সে? ভালো। তোমার দাদা গ্যাস্ট্রিক আলসারে ভুগছে। এখন কোন জেলে আছেন তিনি? রংপুর। একটু পরে মালতীর কাছ থেকে বিদায় নিয়ে নার্সেস কোয়ার্টার থেকে বেরিয়ে এলো সালমা। মেডিকেলের গেটে ওর জন্য অপেক্ষা করছিল আসাদ। দূর থেকে ওকে দেখল সে। ওর সঙ্গে একদিনের মেলামেশে অনেক কিছু জানতে পেরেছে সালমা। ঘরে মানি বাবা আছেন, তিনি খুব ভালো চোখে দেখেন না তাকে। রাজনীতি করা নিয়ে সবসময় গালাগালি দেন। একবার তাকে সাজা দেবার জন্যে ইউনিভার্সিটির খরচপত্র বন্ধ করে দিয়েছিলেন। একদিনে তার কাছে অনেক কিছু জানতে পেরেছে সালমা। ছেলেটি জানে শুনে বেশ। কাল ভোর রাতে ভাত খেতে বসে অনেকক্ষণ নানা বিষয় নিয়ে আলোচনা করেছিল ওর সঙ্গে। ওর কথা বলার ভঙ্গিটা অনেকটা রওশনের মতো, তবে বড় লাজুক। চোখজোড়া সবসময় মাটির দিকে নামিয়ে রেখে কথা বলে। কাছাকাছি এসে সালমা বলল, আসতে একটু দেরি হয়ে গেল, কিছু মনে করবেন না।
না, মনে করার কি আছে, পরক্ষণে জবাব দিল আসাদ। সালমা বলল, সেই ইস্তেহারগুলো মনিম ভাইকে পৌঁছে দিয়েছেন তো? আসাদ বলল, দিয়েছি। কিছুক্ষণ চুপ করে থেকে সালমা আবার বলল, কাল রাতে পেট ভরে ভাত খাননি, এখন খুব কষ্ট হচ্ছে নিশ্চয়ই। খাইনি কে বলল, পেট ভরেই তো খেয়েছি, শুধু শুধু আপনি। চোখ জোড়া তখনও মাটিতে নামানো। কথা বলতে গেলে হঠাৎ রওশনের মতো মনে হয়, বিশেষ করে ঠোঁট আর চিবুকের অংশটুকু। সালমা এক দৃষ্টিতে তাকিয়েছিল। পকেট থেকে একটা কাগজের মোড়ক বের করে হাতে তুলে দিল আসাদ। নিন, যে জন্য এসেছিলাম। প্রায় গোটা পঞ্চাশে কালো ব্যাজ আছে এর ভেতর, এতে হবে তো? হ্যাঁ হবে। সালমা ঘাড় নাড়ল। তাহলে আপনার সঙ্গে কাজ আমার আপাতত শেষ, এখন চলি, রাতে আবার দেখা হবে। কালো পতাকার কি হলো? পেছন থেকে প্রশ্ন করল সালমা। এখনো দর্জির দোকানে, রাতে আপনার সঙ্গে দেখা হচ্ছে, তখন পাবেন, বলে দ্রুত পায়ে বিশ্ববিদ্যালয়ের দিকে এগিয়ে গেল আসাদ। নীলা, বেনু আর ওদের সঙ্গে একটা অপরিচিতা মেয়েকে এগিয়ে আসতে দেখে ওদের জন্য দাঁড়ালো সালমা। নীলা বলল, কি সালমা, কাল আমাদের হোস্টেলে যাবে বলেছিলে, কই গেলে না তো? চলো এখন যাবে। সালমা বলল, যাবার ইচ্ছে ছিল, সময় করতে পারিনি। ওদের সঙ্গে পথ চলতে গিয়েও নজরে পড়ল নীলা আর বেনুর পরনে দুটো কুচকুচে কালো শাড়ি। বাতাসে শাড়ির আঁচলগুলো পতাকার মতো পতপত করে উঠছে। বাহ, চমৎকার! নীলা অবাক হয়ে তাকালো। কি? ইশারায় দেখিয়ে সালমা জবাব দিল, তোমাদের শাড়ি। হ্যাঁ। নীলা মৃদু হাসল। কালো ব্যাজ পরা ব্যান করেছে, আর তাই আমরা কালো শাড়ি পরেছি। দেখি ওরা আমাদের শাড়ি পরা ব্যান করতে পারে কিনা। বেনু এতক্ষণ চুপ করে কি যেন ভাবছিল। আসাদ সাহেবকে আপনি কতদিন থেকে চেনেন? সালমা ঠিক এ ধরনের কোনো প্রশ্নের জন্য তৈরি ছিল না। ইতস্তত করে বলল, মাত্র চব্বিশ ঘন্টা, তাও পুরো হয়নি। কিন্তু কেন বলুন তো? না, এমনি। বেনু দৃষ্টিটা অন্যদিকে সরিয়ে নিয়ে বলল, আপনার সঙ্গে দেখলাম কি না তাই।
কথা বলতে বলতে চামেলি হাউসের কাছে এসে পৌঁছল ওরা। দূর থেকে দেখল গেটের সামনে একটা ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে। সালমা বলল, কেউ এলো বোধহয়। বেনু বলল, গতকাল অনেকে চলে গেছে হস্টেল ছেড়ে। কারা রটিয়ে দিয়েছে একুশের রাতে পুলিশ হস্টেলে হামলা করবে, সে খবর শুনে। সালমা অবাক হল, তাই নাকি? দুটো সুটকেস আর একটা বেডিং এনে তোলা হলো ছাদের ওপর। যে মেয়েটা চলে যাচ্ছিল তার দিকে এগিয়ে নীলা বলল, তুইও চললি বিলকিস? মেয়েটার মুখখানা ফ্যাকাশে হয়ে গেল। চোখ তুলে ওদের দিকে তাকাতে পারল না সে। শুধু ইশারায় অদূরে দাঁড়ানো ভদ্রলোককে দেখিয়ে আস্তে করে বলল, চাচা এসেছে নিয়ে যেতে। বলতে গিয়ে গলাটা কেঁপে উঠল তার অসহায় ভাবে। ইউনিভার্সিটিতে এসে প্রথমে মুনিমের খোঁজ করল আসাদ। ভার্সিটির ভেতরটা কালকের চেয়ে আজকে আরও সরগম। চারপাশে ছেলেরা জটলা বেঁধে ধর্মঘটের কথা আলোচনা করছে। এমনি একটা জটলা পাশে এসে দাঁড়ালো আসাদ। একটা ছেলে বলল, তুমি যা ভাবছ কিছু হবে না, দেখবে কাল রাস্তায় একটা ছেলেকেও বেরোতে দেবে না ওরা। আরেকজন বলল, অবাক হবার কিছু নেই, কাল হয়তো কারফিউ দেবে। তৃতীয়জন বলল, আজকেও কি কম পুলিশ বেরিয়েছে নাকি রাস্তায়? পল্টনের ওখানে চার পাঁচ লরি পুলিশ দেখিয়ে এলাম। প্রথমজন ওকে সূত্রে দিল, তুমি যে একটা আস্ত গবেট তা তো জানতাম না মাহের। আরে ওগুলো পুলিশ নয়, মিলিটারি, ওখানে তাঁবু ফেলেছে। কাল এতক্ষণে দেখবে পুলিশ আর মিলিটারি দিয়ে পুরো শহরটা ছেয়ে ফেলেছে ওরা। তৃতীয়জন গম্ভীরভাবে রায় দিল এবার। মনিমের দেখা পেয়ে আসাদ আর দাঁড়ালো না সেখানে। মধুর রেস্তোরাঁর পাশে দাঁড়িয়ে আরেক দল ছেলেকে কি যেন বোঝাচ্ছে মুনিম। তেলবিহীন চুলগুলো দস্যি ছেলের মতো নেচে বেড়াচ্ছে কপালের ওপর, চোখে মুখে ক্লান্তির ছাপ। আসাদ বলল, তোমায় খুঁজছিলাম মুনিম। কেন, কি ব্যাপার? পকেট থেকে রুমাল বের করে মুখ মুছল সে। আসাদ বলল, শুনলাম কাল রাতে তোমাদের বাসায় পুলিশে হামলা হয়েছিল। হ্যাঁ, ঠিক শুনেছ। মুনিম মৃদু হাসল। অবশ্য ব্যর্থ অভিসার, রাতে বাসায় ছিলাম না আমি।
অদূরে দাঁড়িয়ে ওদের আলাপ শুনছিল সবুর। বলল, তোমার কপাল ভালো, ধরা পড়লে কি আর এ জন্মে ছাড়া পেতে? জেলখানায় পচে মরতে হতো। রাতে কোথায় ছিলে? বাইরে, অন্য এক বাসায় ছিলাম। বাসায় না হলে? সবুর মৃদু হাসল। না, বাসাতেই ছিলাম। মনিম ঘাড় নাড়ল। সবুর বলল, আমাকেও দেখছি আজ রাতে বাইরে কোথাও থাকতে হবে। বাসার আশেপাশে গত কদিন ধরে টিকটিকির উপদ্রব বড় বেড়ে গেছে। মনিম কি যেন বলতে যাচ্ছিল, সহসা সামনের লন দিয়ে হেঁটে যাওয়া একটি মেয়ের দিকে চোখ পড়তে ডলির কথা মনে পড়ল ওর। ডলির সঙ্গে কয়েক মুহূর্তের জন্য হলেও দেখা করা প্রয়োজন। সবুরের হাত ঘড়িটার দিকে এক পলক তাকালো মনিম। এর মধ্যে দুটো বেজে গেল। আমাকে একটু ভিক্টোরিয়া পার্ক যেতে হবে। পাগল নাকি? আসাদ রীতিমতো ধমকে উঠল। এখন তুমি ইউনিভার্সিটি এলাকা ছেড়ে কোথাও যেতে পারবে না, বাইরে পা দিলেই ধরবে। ঠিক বলেছ আসাদ, রাহাত সমর্থন জানালো তাকে। এখন এই এলাকা বাইরে যাওয়া ঠিক হবে না আপনার। তাছাড়া নবকুমার আর নবাবপুর হাই স্কুলের ছেলেরা একটু পরে দেখা করতে আসবে, আপনি না থাকলে চলবে কি করে? অগত্যা ডলির সঙ্গে দেখা করার চিন্তাটা মুলতবি করল মনিম, কিন্তু জাহানারাকে একখানা চিঠি না লিখলে নয়। আজ এ পর্যন্তই। উপন্যাসের বাকি অংশ পাবেন পরবর্তী ভিডিওতে।